অক্টোবরের প্রথম সপ্তাহে বিসিবি ইলেকশন অনুষ্ঠিত হবে। স্পেসিফিক ডেট ইলেকশন কমিশন মাধ্যমে আমরা জানতে পারবো, বাট অক্টোবরের প্রথম সপ্তাহে ইলেকশন অনুষ্ঠিত হবে। এটা ইলেকশন সংক্রান্ত ইনফরমেশন। বিপিএল এর স্পোর্টস মার্কেটিং কনসালটেন্সি ফার্ম হিসেবে আইএমজি কে অ্যাপ্রুভ করা হয়েছে। IMG one of the leading marketing firm এবং বিসিবি বিপিএলকে একটা, আমরা জানি বিপিএল এর কি অবস্থা এখন, বিপিএল এর মান পুনরুত্থানে যে অনেকগুলো পদক্ষেপ নিচ্ছে তার মধ্যে এটা একটা অন্যতম পদক্ষেপ। আমরা জানি যে IMG is one of the most reputed consultancy firm এবং আমরা আশা করছি যে আইএমজি খুব ভালো ভূমিকা রাখতে পারবে বিপিএল আয়োজনে। আর একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা যথেষ্ট আলোচনা হয়েছে সেটা হচ্ছে সাইমন টাফেলের বাংলাদেশের umpiring, match referee, match officials সংক্রান্ত যে বিভাগটা আছে সেখানে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকায় আমরা তাকে দেখতে পাবো। 2 বছরের জন্য তাকে চুক্তিতে আনা হয়েছে এবং এই 2 বছর আম্পায়ারিং এর বা ম্যাচ অফিসিয়ালদের মধ্যে যত সেক্টর আছে, যত ভাগ আছে, এই সব ভাগেই সে কাজ করবে। ওখানে আম্পায়ারদের অ্যাসেসমেন্ট, তাদের মূল্যায়ন, তাদের গ্রেডিং, এসব কিছু সে করবে এবং পাশাপাশি লোকাল কিছু টেকনিক্যাল লোকজনকে সে পাশে রাখবে যারা একসময় তার কাছ থেকে ব্যাপারটা বুঝে নেবে এবং আমরা হয়তো ভবিষ্যতে কিছুটা স্বয়ংসম্পূর্ণ হব এবং সাইমন টাফেল যখন থাকবে না তখনও তার এই কাজ চলমান থাকবে আমাদের নিজস্ব রিসোর্সের মাধ্যমে। সেপ্টেম্বরে দুটো গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হবে বাংলাদেশে। একটা হচ্ছে একটা ব্যাটিং আন্তর্জাতিক মানের, বিশ্বমানের 3 দিনের একটা ব্যাটিং প্রোগ্রাম হবে যেখানে দুজন পৃথিবীর বিশেষজ্ঞ কোচ আসবেন এবং যারা আমাদের দেশের বিভিন্ন লেভেলে, এলিট লেভেল থেকে জুনিয়র ইন্টারন্যাশনাল যারা কাজ করে খেলোয়াড়দেরকে নিয়ে, তাদের নিয়ে ব্যাটিংয়ের উপরে একটা স্কিল প্রোগ্রাম কোচদের জন্য আয়োজন করবেন এবং খুব এক্সাইটেড আমরা এটা নিয়ে, কারণ এ ধরনের প্রোগ্রাম আমরা বাংলাদেশে সেভাবে আগে দেখিনি এবং এটা আন্তর্জাতিক মানের একটা প্রোগ্রাম হবে যেখানে আমাদের সেরা কোচরা এখানে অংশগ্রহণ করবে। সেই একই মাসে সেপ্টেম্বরে আবার একটা প্রথমবারের মতো আমাদের আয়োজনে আমরা একটা লেভেল 3 কোর্স কন্ডাক্ট করাবো। 2009 সালে একটা কোর্স এখানে হয়েছিল, বাট সেটা আইসিসি এসিসির উদ্যোগে হয়েছিল। আবার এবার আমাদের উদ্যোগে একটা লেভেল 3 কোচিং কোর্স হবে, যেখানে অস্ট্রেলিয়ান টিচাররা, এডুকেটররা আসবেন এবং এই কোর্সটা কন্ডাক্ট করাবেন। এখানেও আমাদের সবচেয়ে সম্ভাবনাময় হায়ার লেভেলে যারা কোচিংয়ে এখন অভ্যস্ত কিন্তু লেভেল 3 কোর্স যারা এখনো করতে পারেননি তাদের জন্য এই কোর্সটার আয়োজন হবে এবং এটাও খুব হাই প্রোফাইল একটা প্রোগ্রাম হবে। বিপিএল সংক্রান্ত যে ফ্যাক্টস ফাইন্ডিং যে কমিটিটা করা হয়েছিল, 3 সদস্য বিশিষ্ট, তারা তাদের রিপোর্ট দিয়েছে, এটা আপনাদেরকে জানানো হয়েছে ইতিমধ্যে। তাদের রিপোর্ট তারা আমরা দেখেছি, পেয়েছি। এখন একটা টিম গঠন করা হয়েছে, যে 4 সদস্য বিশিষ্ট একটা টিম গঠন করা হয়েছে যারা এটা রিভিউ করবে এবং বিসিবির এখন করণীয় কি, এখানে যেই রেকমেন্ডেশনস আছে বা যে বিষয়গুলো উঠে এসছে সেই পরিপ্রেক্ষিতে বিসিবির করণীয় কি সেটা বিসিবিকে জানাবে। এখানে ডেফিনেটলি লিগ্যাল সাইডের লোকজনই থাকবে যারা মুখ্য ভূমিকা পালন করবে এবং তারা আমাদেরকে জানাবে যেখানে বিসিবির পরবর্তী করণীয় কি। তো এগুলি ছিল, এর বাইরে অনেক ছোটখাটো কিছু আলোচনা ছিল, তবে আমার মনে হয় যে এগুলো ছিল মুখ্য আলোচনার বিষয় এবং সিদ্ধান্তের বিষয় আজকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।